মোটরে, জেনারেটরে, তারপরে ডিসি মোটরে, তারপরে আমরা পাখায়, এগুলার আমরা কাজ করি।
এই যে প্যাঁচগুলা দেন, এই প্যাঁচগুলার উপর কি মানে যে পাওয়ারটা অথবা যে কত জোরে ঘুরবে বা কতদিন টিকবে এগুলা কি নির্ভর করে কিনা?
হ্যাঁ, নির্ভর করে। মনে হয় যে এই যে কোর আছে, রোটার আছে, এটার উপরে নির্ভর করে কত নম্বর তার লাগবো, সেই নির্ভর করে তার আমরা পেঁচাইতে হয়, দিতে হয়। যেমন সার্ভিসিং ধরেন এক গোড়া একটা মোটরের মধ্যে এরা কোর সাধারণত বাইশ নম্বর, চব্বিশ নম্বর, তেইশ নম্বর, পঁচিশ নম্বর, এই দুই রকমের তার লাগে বেশি। আর ফ্যানের মধ্যে, সিলিং ফ্যানের মধ্যে চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই দুই রকমের তার লাগে বেশি। আর জালি মোটরের মধ্যে সাধারণত পঁয়ত্রিশ, বত্রিশ, এই দুই রকমের তার লাগে বেশি। আর মনে করেন জেনারেটরের মধ্যে সাধারণত যদি দশ গোড়া হয় তাহলে আপনার উনিশ নম্বর তার লাগে বেশি, উনিশ নম্বর। ওর যত বড় হইব, মোড় হইব, তারও তত মোড় হইব, তত ইয়ে হইব। আর যত কোর যত ছোট হইব, চিকন হইব, এই তারও তত চিকন হইব, মোড় হইব। যেমন আপনার এই যে সার্ভিসিং ধরেন না পাঁচ পঞ্চাশ টান্স দিছি, পাঁচ পঞ্চাশ টান্স মানে পাঁচশো, পাঁচশো টান্স দিছি, পাঁচশো টান্স মানে কোটার মধ্যে ধরে, এর বেশি দিলে ধরবো না, তাই এই দিয়ে দিছি যে কোটার মধ্যে পাঁচ পঞ্চাশ পাঁচশো টান্স ধরে বা চারশো টান্স ধরে, এই এতটা এতটুকু দেবো।
এই যে এটা
এক গোড়া মোটরের মধ্যে আপনি দিলেন চল্লিশ, ছাব্বিশ চল্লিশ টান্স দিছেন, চল্লিশ টান্স দেখতেছেন এম্পিয়ার আপনার এক এম্পিয়ারতে বেশি, তাহলে এই মোটরটা চলবো না এক গোড়া বা মোটর। আবার যদি মনে করেন তাহলে তখন কী করতে হইব, টান্স বাড়াই দিতে হইব। চল্লিশ টান্স দিচ্ছেন না, তখন বাউন্ন টান্স বা পাঁচ পঞ্চাশ টান্স এমন দিতে হইব, দিয়ে তারপরে এম্পিয়ারটা কমে আনতে হইব, এক এক এম্পিয়ার ভিতরে আনতে হইব। এক গোড়া আপনি বুঝতে হইব যে আপনি এক এক গোড়া আমরা কত এম্পিয়ার নিব, পাঁচ গোড়া কত এম্পিয়ার নিব, দশ গোড়া কত এম্পিয়ার নিব, এই এম্পিয়ারটা মিলে তারপর আপনার মোটর যে কোনো মোটর বানালে আপনি চলবো। কিন্তু আপনার ব্যালেন্সটা থাকতে হবে, ব্রেনে থাকতে হবে যে আপনার এই মোটরটাতে বানতে আছেন কত এম্পিয়ার হইতে পারে। এই যত এম্পিয়ার যদি আপনার মাথায় ব্রেনে আর কাজের মধ্যে যদি ব্রেন এক হয়ে যায় তাহলে এই মোটরটা সার্ভিসিং চলবে।
বেশি বেশি হয়ে যায়।
মোটর যাওয়ার দুই তিনটা কারণ আছে। এক হলো ভোল্টেজ যদি কম থাকে, অথবা ক্যাপাসিটার যদি খারাপ থাকে, লুজ থাকে, অথবা হাউজিং যদি খারাপ থাকে, তাহলে আপনার মোটরও যাইব, কয়েলও যাইব।
এক এক মোটরের এক এক ফাংশন থাকে। আস্তে আস্তে মনে করেন ওই জিনিসটা দেখলেন কোনটা কোনভাবে আছে, ওটা কিভাবে খুললেন, হ্যাঁ কিভাবে ই হলো আপনার, হ্যাঁ ধারণাটা আইসা যায়।
মৌলিক ধারণাটা একটু আসবে আরকি।
কিন্তু এক দেড় মাসে হয়তো মনে করেন যেন কিছুটা আসলো যেন এটা এই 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 ফ্যাসিলিটি হইতে পারে, এই আর কি। কারণ বর্তমান মোবাইল ইয়ে মানে সব কিছুই তো মানে বিভিন্ন আইটেম দিয়া তৈরি করে, বিভিন্ন রকমের সিস্টেম করে তৈরি করে। এর জন্য ওই সিস্টেম বুঝতে বুঝতে একটু সময় লাগে না। আগে ওয়াশ মেশিন চাবিতে ঘুরতো, আর এখন সুইচ দিলে চলে, এখন রিমোটে চলে। এখন দিন দিন মানে আপডেট হচ্ছে। এই জন্য এই ফ্যাসিলিটি এই নমুনায় যেন সামনে যেন থাকবে এমন কোনো আমরা তো সিকিউরিটি দিতে পারি না, বুঝছেন না? কারণ আমরা কেন, কেউই দিতে পারবে না।